বিভিন্ন ঘটন অঘটনের সাক্ষী হয়ে অবশেষে শেষ হতে চলেছে আলোচিত বছর দু হাজার চব্বিশ। অন্যান্য বছরের তুলনায় এই সালটি ছিল নাটকীয়তায় পূর্ণ। বিশ্বব্যাপী চলেছে যুদ্ধের বিষ বাষ্প, সাথে ছিল প্রাকৃতিক দুর্যোগ ও রাজনৈতিক উত্তেজনা। মূলত সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থান, যা নাড়িয়ে দিয়েছে রাজনৈতিক ও সামাজিক কাঠামোর ভিত। সংশয় সংঘাতে চলেছে মৃত্যু মিছিল, কোথাও সংখ্যালঘুদের হাহাকারে ছিল ভারী বাতাস। আলোচিত দু হাজার চব্বিশ সাল নিয়েই আমাদের আজকের প্রতিবেদন। ডক্টর ইউনূসের কারাদণ্ড। দু হাজার চব্বিশের পহেলা জানুয়ারি নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস দেশের শ্রম আইন লঙ্ঘনের দায়ে দোষী সাব্যস্ত হন। ইউনূস সহ গ্রামীণ টেলিকমের অন্য তিনজনের প্রত্যেককে ঢাকার শ্রম আদালতে ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড দেয়া হয় এবং পরবর্তীতে রায়ের বিরুদ্ধে আপিল করার শর্তে এক মাসের জামিন দেয়া হয়। সাত জানুয়ারি বাংলাদেশে অনুষ্ঠিত হয় দ্বাদশ জাতীয় নির্বাচন। সে নির্বাচন ভোট বয়কট করে প্রধান বিরোধী দল বিএনপি। তৎকালীন শেখ হাসিনা সরকারের নানা অভিযোগ তুলে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগও তোলে আমেরিকা। কিন্তু সমস্ত কিছু নস্যাৎ করে বিপুল জনসমর্থন পান শেখ হাসিনা। নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে ফের সরকার গড়ে তোলে আওয়ামী লীগ। দশ জানুয়ারি টানা চতুর্থবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন মুজিব কন্যা। এরপর এক ভয়াবহ অগ্নিকাণ্ডের সম্মুখীন হয় দেশবাসী। দু হাজার চব্বিশ সালের উনত্রিশ ফেব্রুয়ারি ঢাকার বেইলি রোডের একটি বহুতল ভবনে আগুন লেগে মৃত্যু হয় ছেচল্লিশ জনের, আহত হন আরও পঁচাত্তর জন। গ্রিন কজি নামের বহুতল ভবনে উনত্রিশ ফেব্রুয়ারির রাতে এই অগ্নিকাণ্ড সংঘটিত হয়। ভবনটিতে একাধিক রেস্তোরাঁ ও দোকান ছিল, যার মধ্যে কাচ্চি ভাই রেস্তোরাঁ, স্যামসাংয়ের showroom, gadget and gear, Ilian, Khanas O পিজাইন ছিল উল্লেখযোগ্য। সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ পুলিশের চব্বিশতম মহাপরিদর্শক হিসেবে দায়িত্বরত ছিলেন তিনি। নামি দামি ইকো রিসোর্ট সহ প্রভাবশালী এই শীর্ষ কর্মকর্তা তার স্ত্রী ও দুই মেয়ের নামে গড়ে তুলেছিলেন সম্পদের পাহাড়। অচিরেই তিনি নজরে পড়েন বাংলাদেশ দুর্নীতি দমন কমিশনের। শুরু হয় তদন্ত এবং পাওয়া যায় দুর্নীতির অগাধ প্রমাণ। এই সূত্র ধরে বেনজির আহমেদ ও তার পরিবারের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। পরবর্তীতে আদালত বেনজির আহমেদ ও তার পরিবারের সম্পত্তি বাজেয়াপ্ত করার নির্দেশ দেন। কোরবানির ঈদের সময় বারো লাখ টাকায় ঢাকার মোহাম্মদপুরের সাদেক অ্যাগ্রো থেকে ইফাত নামের এক তরুণের ছাগল কেনার ফেসবুক পোস্ট ঘিরে আলোচনায় আসেন জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য মতিউর রহমান। সরকারি এক কর্মকর্তার ছেলে কোরবানির জন্য বারো লাখ টাকায় ছাগল কিনবেন, এই খবরে শোরগোল পড়ে গিয়েছিল চারদিক। নেটিজেনরা মতিউর রহমানের সম্পদের উৎস নিয়ে প্রশ্ন তুলেছেন এবং সেই ঘটনার জের ধরেই পদচ্যুত হয়েছেন তিনি।
দু হাজার চব্বিশের বাইশ মে ভারতের কলকাতায় আওয়ামী লীগের সংসদ সদস্য আনোয়ারুল আজিমের লাশ উদ্ধার হয়। ভারতে চিকিৎসার উদ্দেশ্যে গিয়ে তিনি তেরো মে থেকে নিখোঁজ ছিলেন। বিশ মে পর্যন্ত তাকে খুঁজে পাওয়া যায়নি। বাইশ মে সকালে কলকাতার নিউ টাউনে অভিজাত আবাসন সঞ্জীবা গার্ডেন থেকে তার শরীরের কিছু অংশ উদ্ধার করা হয়। তদন্তকারী কর্মকর্তাদের তথ্য মতে তেরো মে নিউ টাউনের সেই বাড়িটিতেই তাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছিল। দু হাজার চব্বিশ সালের কোটা সংস্কারের দাবিতে আন্দোলন শুরু হয় গত পাঁচ জুন। শুরু হয় বিক্ষোভ, কর্মসূচি এবং সমাবেশ। জুলাইয়ের তিন সপ্তাহের বিক্ষোভে সারা ঢাকা শহর হয়ে পড়ে স্থবির। এরপর মার্চ টু ঢাকা কর্মসূচি। অবশেষে ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে পাঁচ আগস্ট সরকারের পতন। স্বৈরাচারী তকমা পাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্বাচন জেতার আট মাসের মধ্যেই গদিচ্যুত হন। ইস্তফা দিয়ে দেশ ছাড়েন মুজিব কন্যা। দলীয় নেতাকর্মীরা চলে যান লোকচক্ষুর আড়ালে। জানুয়ারিতে দেশের শ্রম আইন লঙ্ঘনের দায়ে দোষী ডক্টর মোহাম্মদ ইউনূস আগস্টে এসে দেশের হাল ধরেন। নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। বরাবরের মতো শেখ হাসিনা দেশ ছেড়ে গেলে রাতারাতি পাল্টে যায় বিএনপির ভাগ্য। ছয় আগস্ট রাষ্ট্রপতির আদেশে মুক্তি পান বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। একই সঙ্গে কারাগার থেকে মুক্তি পান দলটির কয়েক হাজার নেতাকর্মী। বিভিন্ন মামলায় সাজাপ্রাপ্ত হয়ে দীর্ঘ সময় বিদেশে অবস্থান নেয়া দলটির নেতাকর্মীরাও সগৌরবে দেশে ফিরতে থাকেন। আগামী নির্বাচনকে সামনে রেখে এখন দল গোছাতে ব্যস্ত সময় পার করছে বিএনপি। প্রতিদিনই কোথাও না কোথাও হচ্ছে সভা সমাবেশ। আওয়ামী লীগের ষোলো বছরে কোণঠাসা হয়ে পড়া দলটির গায়ে হাওয়া লেগেছে বৈকি।
সর্বসম্মতিক্রমে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়।
দু হাজার চব্বিশ সালের পঁচিশ নভেম্বর সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী গ্রেফতার হন। জাতীয় পতাকার ওপর গেরুয়া পতাকা উত্তোলনের অভিযোগে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগ আনা হয়। ম্যাজিস্ট্রেট কাজী শরীফুল ইসলাম তার জামিন আবেদন নাকচ করে কারাগারে প্রেরণের নির্দেশ দেন। ছাব্বিশ নভেম্বর চট্টগ্রামে চিন্ময় কৃষ্ণ দাসের রিমান্ড শুনানিকে কেন্দ্র করে তার সমর্থকেরা আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে হত্যা করে। ওদিকে গণ অভ্যুত্থানের পরই শুরু হয়েছিল বাংলাদেশের হিন্দুদের হাহাকার। প্রতিবেশী দেশ হাসিনাহীন বাংলাদেশে হিন্দু নির্যাতন চরমে, এই শিরোনামে সংবাদও প্রকাশ করতে ভুলে যায়নি। হিন্দুদের প্রতিবাদে উত্তাল ছিল বাংলাদেশ, সাথে ছিল মৌলবাদীদের নিজস্ব কোন্দল। বলা যায় দু হাজার চব্বিশ সাল বাংলাদেশের জন্য ছিল এক যুগান্তকারী বছর। নানা ধরনের রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক চ্যালেঞ্জের মধ্য দিয়ে দেশটি পদার্পণ করতে যাচ্ছে নতুন বছরে।